আজকে বন্ধুরা তোমাদের আজকে একটা গান শোনাবো, অলিও কথা শুনে। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরালো ধলিতে সে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। আবার বলো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে
হাওয়ায় ভাসে, কই
যেমন করে সে ভালোবাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো।
ভাসো না, ভাসো না টাইপে মানে তুমি এখানে এসে কোনোদিনও ভাসো না মানে আমার মনে কোনোদিনও তুমি আসোনি, বা তুমি যে মারা গেছো ওইটাও তুমি আসোনি আমার মনে।
চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে। চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে।
অনেকক্ষণ তো আমি করলাম, এবার তুমি তুমি করো।
তুমিও করো আমার সাথে সাথে। যেমন করে নীড়ে একটি পাখি সাথীরে কাছে তার নেয় গো ডাকি, যেমন করে নীড়ে একটি পাখি সাথীরে কাছে তার নেয় গো ডাকি, যেমন করে সে ভালোবাসে।
পেন্সিল বক্সটা কই?
আমার পেন্সিল বক্স দিয়ে কি করি?
কিছু নাই।
কই তাহার মতো তুমি আমায় তবুও ভালো বাসো না তো। বদমাইশি শুরু করে দিলি।
মন বসে।